আসসালামু আলাইকুম। ঈদ ধামাকা অফারে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। 9 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন একদম ন্যূনতম বাজেটে। যারা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করতে চাচ্ছেন এবং প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। আর সবার জনপ্রিয় একটি ল্যাপটপ Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 9 জেনারেশনের মধ্যে।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
তো ল্যাপটপটি দেখে নেন কাছে থেকে, মডেলটা আগে দেখে নেন। Dell Latitude 3190 4 core প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন 9 জেনারেশনের মধ্যে এবং 360 রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আর আপনারা একটা জিনিস খেয়াল করেন, চারদিকটা দেখেন রাবার প্রোটেকশন করা আছে, মানে কোনোভাবে কোনো ডেন্ট স্ক্র্যাচ পড়বে না, যেখানে মন চায় সেখানেই বসিয়ে আপনারা স্মুথভাবে কাজ করতে পারবেন, কোনো স্ক্র্যাচ পড়বে না। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন এবং আপনারা চাইলে ভবিষ্যতে আরও এসএসডি বাড়াতে পারবেন, অর্থাৎ এসএসডিটা এক্সপেন্ডেবল, মানে চাইলে আপনারা বাড়াতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন। যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজ করতে চাচ্ছেন এবং যারা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। আর মুভ করার জন্য ল্যাপটপটা অনেক বেশি কমফোর্টেবল হবে, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। জনপ্রিয় একটি ল্যাপটপ, একদম রিজনেবল প্রাইজের মধ্যে এত ভালো একটি ল্যাপটপ আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,990 টাকায়। এবং সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, একটি ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একটি মাউস পেয়ে যাবেন, আর charger, power cord, warranty guarantee, cash memo, basic software support যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। 4 কোর প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 9। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র ঈদ অফারে এই প্রাইসটা পেয়ে যাবেন। এবং আমাদের কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন।
অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে acer, ASUS, thinkped থেকে শুরু করে Lenovo ইয়োগা থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং MacBook পেয়ে যাবেন। এছাড়াও প্রফেশনাল সব ধরনের পিসি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে থাকছে বিশাল মূল্য ছাড় এবং ঈদ অফারে প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।